সমুদ্রের গভীরে এমন এক রহস্যময় প্রাণী বাস করে, যার সৌন্দর্য ও স্বাদ দুটোই তাকে বানিয়ে তুলেছে মহাসাগরের রত্ন। আপনি কি জানেন এটা পেতে কতটা কঠিন পথ পাড়ি দিতে হয়? সমুদ্রের গভীরে ঠান্ডা স্রোতের মাঝে পাথুরে রিফের গায়ে যুগের পর যুগ ধরে বেঁচে আছে এক অসাধারণ সামুদ্রিক প্রাণী অ্যাবালোনি। এদের জীবন শুধু নয়, সৌন্দর্য আর স্বাদেও এরা একটি অমূল্য রত্ন। প্রাকৃতিক দুর্যোগ আর নির্দয় শিকারীদের হাত থেকে বেঁচে থেকে এক একটি অ্যাবালোনিকে পূর্ণতা লাভ করতে হয় অনেক কঠিন পথ পেরিয়ে। এর এই দুর্লভতাই তাকে করেছে এত মূল্যবান। বিশ্বে অ্যাবালোনের কদর শুধু খাবার হিসাবেই নয়, বিভিন্ন সংস্কৃতিতে এটি এক শক্তিশালী প্রতীকের স্থানও দখল করে রয়েছে। পরিষ্কার সমুদ্র জলে গড়ে ওঠা অ্যাবালোনের খামারগুলোতে বছরের পর বছর ধরে চলে এর যত্নের প্রক্রিয়া। কিন্তু জানেন কি, এই ছোট্ট প্রাণীকে বড় করে তোলার পেছনে কতটা নিখুঁত নিয়ন্ত্রণ, যত্ন আর সময় লাগে? প্রথমেই নির্বাচন করা হয় উচ্চমানের প্রজননক্ষম অ্যাবালোনি। পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে তাদের ডিম ও শুক্রাণুকে সংগ্রহ করা হয়। ডিম ফুটে তৈরি হয় ছোট লার্ভা, যাদেরকে রাখা হয় কৃত্রিম সাবস্ট্রেটে। এই ধাপে বেঁচে থাকার হার অনেক বেশি হয়, কারণ পরিবেশ থাকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রিত। এরপর লার্ভাগুলোকে পরিষ্কার পানিতে রেখে নির্দিষ্ট তাপমাত্রায় বড় করা হয়। খাবার হিসাবে দেয়া হয় মাইক্রোএলগি, পরে ধীরে ধীরে ক্লেব ও লাল শৈবাল। চার থেকে ছয় মাসে এরা হয়ে ওঠে ছোট অ্যাবালোনি। তখন তারা বড় ট্যাঙ্কে বা সমুদ্রে খাঁচায় স্থানান্তর করা হয়। এই খামার হতে পারে সিমেন্টের ট্যাঙ্ক, কাদা পানির পুকুর অথবা খোলা সমুদ্রে ঝাঁঝালো পানির মাঝে স্থাপিত জালের খাঁচা। প্রতিটি অ্যাবালোনিকে বাজারে বিক্রির উপযোগী করতে সময় লাগে দুই থেকে চার বছর। যখন অ্যাবালোনি তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় ও দশমিক দুই দুই থেকে দশমিক ছয় ছয় পাউন্ড ওজনের হয়, তখনই শুরু হয় এর সংগ্রহের কাজ। খুবই সাবধানে বিশেষ পাতলা ছুরির সাহায্যে এদেরকে পাথরের গায়ে থেকে বা প্লাস্টিকের গা থেকে আলাদা করা হয়। যত্ন সহকারে ধুয়ে ময়লা দূর করা হয়। সাইজ অনুযায়ী বাছাই করে বাজারে পাঠানো হয়। অ্যাকুয়াকালচারের পাশাপাশি এখন প্রাকৃতিকভাবেও অ্যাবালোনিকে সংগ্রহ করা হয়। সাগরের তলদেশে ডুব দিয়ে দক্ষ ড্রাইভাররা খুঁজে খুঁজে এটিকে সংগ্রহ করে থাকেন। যেহেতু জোরে টানা যায় না, তাই প্রতিটি অ্যাবালোনিকে সাবধানে ছুরি দিয়ে আলাদা করতে হয়, যাতে এর মাংস বা খোলস ক্ষতিগ্রস্ত না হয়।
গভীর সমুদ্রে এর শিকার কিন্তু আরও ঝুঁকিপূর্ণ। সঠিক গিয়ার, স্কুবা ট্যাঙ্ক ও সময়সীমার মধ্যে দক্ষতার সাথে একে সংগ্রহ করে আনতে হয়। অন্যদিকে অগভীর পানিতে ফ্রি ডাইভিংয়ের মাধ্যমে তুলে আনা হয় সাবধানে। সেগুলোকে সতেজ রাখার জন্য সমুদ্রের পানিতে ধুয়ে বরফ ও অক্সিজেন সমৃদ্ধ পানির ট্যাঙ্কে সংগ্রহ করা হয়। যদি তাৎক্ষণিকভাবে বিক্রি করা সম্ভব না হয়, তবে মাইনাস চার ডিগ্রি ফারেনহাইটে তা জমিয়ে এরপর মাইনাস বাইশ ডিগ্রিতে রাখা হয় দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য। এই দ্রুত জমানো প্রযুক্তি অ্যাবালোনিকে দীর্ঘ সময় পর্যন্ত স্বাদ ও পুষ্টি বজায় রেখে সংরক্ষণে সাহায্য করে থাকে। শত কষ্ট আর বছরের পর বছর অপেক্ষার পর অ্যাবালোনির প্রতিটি কামড়ে থাকে এক অনন্য স্বাদ। এখন বলুন তো, আপনি কি কখনো চেখে দেখেছেন এই মহাসাগরের রত্নকে? নাকি এর farming প্রসেস দেখে আপনি এখন বিস্মিত? ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম আরও অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।